বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন।
করি। এবং আপনারা জানেন যে 1905 সালে 16ই অক্টোবর এই যে দিনটা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, এই বঙ্গভঙ্গ আন্দোলনকে তার বিরুদ্ধে তার প্রতিবাদ করার জন্য, প্রতিরোধ করার জন্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, জৈন সর্বধর্মের মানুষকে আহ্বান জানিয়েছিলেন। সুদূর ঢাকা, সিলেট থেকে কলকাতা পর্যন্ত বিভিন্ন জায়গায় সবাইকে বলেছিলেন যে রাখি বন্ধনের উৎসবের মাধ্যমে আমরা সবাই একত্রিত হব এবং এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আমরা নামব। তাই সেই দিন থেকে রবীন্দ্রনাথ ঠাকুর ওই দিনটাকে শোক দিবস হিসাবেও তিনি ডিক্লেয়ার করেছিলেন যে আজকের এই 16ই অক্টোবর এবং এই 1905 সালে যে প্রথম রাখি বন্ধন যেদিন হয়েছিল সেদিন শোক দিবস হিসাবে উনি ডিক্লেয়ার করেছিলেন। এবং মহাভারতেও উল্লেখ আছে যে কেন আমরা রাখি বন্ধন উৎসব করি। যারা মহাভারত দেখেছেন, যারা বই পড়েছেন, ইতিহাস পড়েছেন, মহাভারতে আছে যে আমাদের পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী যখন আমাদের শ্রীকৃষ্ণ একটি যুদ্ধতে যখন রক্তাক্ত অবস্থায় ছিলেন, তার হাতে রক্ত যখন ঝরছিলেন, তখন দ্রৌপদী মা তার শাড়ির আঁচল ছিঁড়ে সেই রক্তকে বন্ধ করার জন্যে তার হাতটা বেঁধে দিয়েছিলেন। যেহেতু দ্রৌপদী তার আঁচল ছিঁড়ে তার হাত বেঁধেছিলেন, রাখি বন্ধন হিসাবে মহাভারতে বলেছে পালন করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা সুন্দর দিন, এই দিনটা এর আগেও তো বহু সরকার ছিল, এর আগেও তো প্রশাসন চলতো, কিন্তু কোনোদিন এই সুন্দর মুহূর্ত, সুন্দর দিনটাকে কোনোদিন সাংস্কৃতিক দিবস হিসাবে পালন হতো না। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকের দিনটা আপনারা আজকের দিনটা সরকারিভাবে যে সাংস্কৃতিক দিবস হিসাবে পালন করছে, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি, প্রত্যেকটা ব্লকে চলছে। এবং আমরা জানি যে আজকের আমাদের দিদিরা, আমাদের বোনেরা আছেন, আমরা শুধু ভাই বোনের রাখি পরি না, রাখি বন্ধন আমরা স্বামী স্ত্রীকে পড়ায়, স্ত্রী ছেলেকে পড়াতে পারে, ভাই বোনকে পড়াতে পারে, সবাই সবাইকে রাখি বন্ধন, রাখি পড়াতে পারে। রাখি একটা মজবুত সম্পর্ক। রাখি পরানোর পর যে আত্মরক্ষা, বোন যখন তার দাদাকে পড়ায়, সেই আত্মরক্ষা করার জন্যে বোনের দায়িত্ব দাদার কাছে পড়ে। তাই আজকের এই শুভ দিনে আমি দীর্ঘায়িত আর বক্তব্য যাব না। আমি সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। প্রশাসনের আধিকারিকরা আছেন, জনপ্রতিনিধি আছেন, প্রধানরা আছেন, বিভিন্ন সমাজসেবীরা আছেন, সবাইকে আমি ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এবং আমি বাংলার মাটি বাংলার জল এই গানটাকে আমি বলবো রেডি করতে, আমরা উঠে দাঁড়িয়ে এই বাংলার মাটি বাংলার জল গানটা হয়ে যাওয়ার পরেই আমি সবাইকে বলবো রাখি বন্ধন উৎসবটা শুরু করার জন্যে। আমরা যারা মঞ্চে আছি আমাদের একটা করে পড়াবেন, কিন্তু পথ চলতি মানুষ, ব্যবসায়ী বৃন্দ, দোকানদার সবাইকে আপনারা ভাগ করে বিভিন্নভাবে আপনারা সবাইকে।